হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদের সাথে লং ভ্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা বুঝতেই পারছো বিছনাকান্দি ট্যুরের লং ভ্লগ, আর সাথে তোমাদেরকে দেখাবো চা বাগানও। তো সব কিছু মিলায় থাকবে আজকের ভ্লগে। আর বিছনাকান্দি কিভাবে গেলাম, কি কি করলাম, কোথায় কি খাওয়া দাওয়া করলাম, সব কিছু থাকবে এই ভ্লগে। তো সম্পূর্ণ ভ্লগটা দেখতে অবশ্যই ভুলিও না। আর সিলেটের ঐতিহ্যবাহী খাবারও খেয়েছি, আর বিছনাকান্দিতে যেতে কত টাইম লেগেছে সবকিছু তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করবো। তো চলো let's go and see my vlog. সম্পূর্ণ ভ্লগটা অবশ্যই দেখবে, আর কেমন লেগেছে কমেন্টে জানাও। চলো let's go. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা অনেক ভালো আছো। তোমাদের দয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই তো রুম, আমাদের হোটেল রুম থেকে রেডি হয়ে এখন বের হয়ে যাব বিছনাকান্দির উদ্দেশ্যে। আর বিছনাকান্দি যাওয়ার পথে আমাদের পড়েছিল চা বাগান। তো আমাদের মামাকে যে আমরা ঠিক করেছিলাম, আমাদের সিএনজি মামা, সে কিন্তু আমাদেরকে চা বাগানেও ঘুরতে নিয়ে যাবে বলেছে। তো যেহেতু বিছনাকান্দি যাওয়ার সময় সব রাস্তাতেই চা বাগান পড়ে, তো আমরা এখানে চাবিগুলো জমা দিয়ে এখন চলে যাব আমাদের ট্যুরের উদ্দেশ্যে। তো চলো তোমরাও আমাদের সাথে চলো, আর কি কি করলাম না করলাম সবকিছু থাকবে এই ভ্লগে। তো সম্পূর্ণ ভ্লগটা অবশ্যই দেখবা, আর তোমাদের কাছে কেমন লেগেছে আমার ট্যুরের ভ্লগটা অবশ্যই কমেন্টে জানাবা। আর নতুন নতুন ভ্লগ আরও আসতেছে, তো তোমরা সঙ্গেই থাকিও। এই তো আমরা এখন রওনা দিয়ে দিলাম আমাদের বিছনাকান্দির উদ্দেশ্যে। বিছনাকান্দি যেতে কিন্তু 2 ঘন্টা টাইম লাগে। তো তোমরা হাতে টাইম নিয়ে একদিন সম্পূর্ণ কিন্তু বিছনাকান্দিতে যাবে। আর বিছনাকান্দি কিন্তু গেলে তোমাদের সিলেটে গেলে অবশ্যই যেতে হবে। আর এটা হচ্ছে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী চা বাগান, যেটাতে না গেলেই নয়। তো রাস্তায় তোমাদেরকে থামিয়ে দিবে আর মামা। আর এখানে ঢুকে তোমাদের অনেকই সিন্ডিকেট থাকে, তো এখানে তোমাদের থেকে 20 টাকা 30 টাকা চাবে যে যার মতো, তো এখানে দিতে হয় আর কি। তারপরে এই তো বাগানের ভিতর ঢুকে গেলাম চা বাগানে। আর কিছু এত পরিমাণে রোদ ছিল যে আমি বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। তো কিছু ছবি টবি ক্লিক করে তারপর আমরা এখান থেকে বের হয়ে গেলাম আর বিছনাকান্দির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ বিছনাকান্দি থেকে অনেক টাইম লাগে যেতে। আর বিছনাকান্দি রাস্তাটা একটু খারাপ, বাট মাস্ট বি সেখানে কিন্তু যেতেই হবে, এত সুন্দর জায়গা মিস করা যাবে না। আমরা কিন্তু রাস্তা খারাপ ছিল, বাট তারপর আমরা গিয়েছি, অনেক ছবি টবি তুলেছি, অনেক এনজয় করছি, সবকিছু মিলাই থাকবে আজকের ব্লগে। তো এই তো দেখতেই পাচ্ছ, সুন্দর করে একটু ছবি টবি ক্লিক করে নিলাম। আর বানিয়াও রোদে থাকতে পারছিল না, আমি নিজেই থাকতে পারছিলাম না, কারণ এই প্রচুর পরিমাণে রোদ ছিল। আর সিলেটে এত তাপ, আগে জানলে মানে আমি ভাবতাম যে এই সময় না গিয়ে অন্য সময় যাই। তারপরে তো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম বিছনাকান্দির নৌকার ঘাটে। এখান থেকে তোমাদেরকে টিকিট কেটে, এখানে অনেক সিন্ডিকেট থাকে, তারা কিন্তু 1200-1500 টাকা চায়। তো দুইজনের আমাদের 1500 টাকার মতো এরকম মানে তারা চার্জ করছে, তো এভাবেই তারা নেয় আর কি। অনেক সিন্ডিকেট থাকে, তো তাদের থেকে একটু সাবধানে আপনারা হ্যাঁ ই করে নেবেন, দামাদামি করে নেবেন। তারপরে আমরা এই যে ভাইয়াদের সাথে আমরা একদম ট্যুরে রওনা দিয়ে দিলাম। আর এখান থেকে যেতে লাগে কমসে কম মিনিমাম আপনাদেরকে 1.5 ঘন্টা লেগেছে আমাদেরকে। আর সিনারিগুলো অনেক সুন্দর, দেখতে দেখতে আমরা চলে গিয়েছি পাহাড় পর্বত। আর একটু পরেই চলে আসবে আমাদের মেঘালয় পাহাড়, আর ওর পাশেই ঘেঁষে রয়েছে আমাদের বিছনাকান্দির সুন্দর সুন্দর দৃশ্য। পাহাড় আর পাথরের মিশ্রণ, পানির মিশ্রণ যে এত সুন্দর হতে পারে, এখানে প্রকৃতির সৌন্দর্য না দেখলে কিন্তু পুরাটাই মিস। তারপর আমরা এখানে গান গেতে গেতে, কিছু খেতে খেতে এখানে আমরা বসে অনেক আড্ডা দিলাম, গল্প করলাম, নতুন নতুন মানুষদের সাথে পরিচিত হলাম।
আর গল্প করতে করতে পৌঁছে গেলাম বিছনাকান্দির উদ্দেশ্যে। আর যেতে যেতে কিন্তু 1.5 ঘন্টা টাইম লাগে। তো বললাম তো বিছনাকান্দি যেতে হলে আপনাদেরকে একদিন হাতে টাইম নিয়ে যেতে হবে, না হলে কিন্তু আপনারা যেয়ে মজা করতে পারবেন না, কারণ এখানে যেতে প্রচুর টাইম লাগে। এই যে নৌকাতেই আমাদের সিএনজি মামা নিয়ে আসতে 2 ঘন্টা লেগেছে, তারপরে এই নৌকাতে উঠে এই যে পারাপার হলাম যে বিছনাকান্দি যেতে লেগেছে 1.5 ঘন্টা, মিনিমাম 1.5 ঘন্টা। তো আপনারা সেভাবে বুঝেই যে। তো এখানে এই যে বাঁধ একটা থাকে, তো এখানে যেতে একটু বাধা লাগে। তো এই যে দেখো পানির ছিটা কি সুন্দর আসছে, আর খুবই ভালো লেগেছে। আর পুরো কাশ্মীর স্টাইলে করা, তোমরা গেলে কিন্তু একদম বিছনাকান্দিতে একদম মুগ্ধ হয়ে যাবা। পুরো নৌকাগুলাও কিন্তু কাশ্মীর স্টাইলে করা হয়েছে। আর এই তো দেখো আমরা চলে আসছি আমাদের বিছনাকান্দির একদম কাছাকাছি, মেঘালয় পাহাড় এখান থেকে বসে দেখা যাচ্ছে। তারপর ওয়ানির বাবা কিছু ভিডিও করে দিল এভাবে, তো অনেক ভালো লেগেছে আমার কাছে বিছনাকান্দিতে। আর তোমরা তো রিলস দেখেছোই যে আমি কতটা এনজয় করেছি, কিছু কিছু রিলস আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি ওয়েট করতেছিলাম কখন আসবে কখন আসবে, একদম আমার থেকে আর মানে সহ্য হচ্ছিল না, মনে হচ্ছিল এখন নেমে পড়ি। আর এই তো ওয়েট করতে করতে জায়গাটা চলেই এসেছে। আর আমি তোমাদেরকে অনেক স্পিড করে দিয়েছি, কারণ প্রচুর বড় হয়ে যাবে ভ্লগ, তোমরা আবার বিরক্ত ফিল করবা, এই জন্য আমি শর্ট শর্ট করে দিয়েছি তোমাদের কাছে ভ্লগটা। আর এত সুন্দর দৃশ্য আল্লাহ, এত সুন্দর সৃষ্টি আল্লাহ, না দেখলেই মিস। আমার ভ্লগে তোমরা সম্পূর্ণটা বিছনাকান্দি দেখতে পারবা। আর দেখো পুরো কাশ্মীর ফিল হচ্ছে না বলো তো, তোমরা কমেন্টে কিন্তু বলিও পুরো কাশ্মীর ফিল হচ্ছে। আমার তো পুরো মনে হচ্ছিল যে কাশ্মীরে চলে এসেছি এত সুন্দর দৃশ্য দেখার পরে। আর এই তো বিছনাকান্দি চলে এসেছে, আমরা একদম কিনারায় চলে এসেছি বিছনাকান্দির। তো এখন এখান থেকে নেমে কিছু দূর হেঁটে গেলেই আর কি চলে এসেছে আমাদের মেইন জায়গা। তো এই যে বিছনাকান্দি দেখো এখন একটু পানি কম আছে, বাট খুবই মজা হয়েছে, মানে বিলিভ মি, বিশ্বাস করো। তো এই যে এখন ওয়ানের পাপা সব কাপড় টাপড় নিয়ে চলে গেল, কারণ সে গোসল করবে আর ড্রেস চেঞ্জ করবে। আর আমি ওদের সব জিনিসপত্র নিয়েছিলাম, একটা বেবি পেয়েছিলাম ওখানে, একটা বাচ্চা অনেক ভালো ছিল, তো ও আমাদের জিনিসপত্র নিয়ে হ্যাঁ ঘুরতেছিল। আর মাঝখানে পানি আছে, এটাও পার করে যেতে হবে। এই তো মেইন জায়গায় আমরা চলে এসেছি, যেখানে আসল বিছনাকান্দির সৌন্দর্য, ছোট থেকে নিয়ে বড় পাথর সবকিছু মিলায় এত সুন্দর। আর প্রকৃতির যে এই পানিটা এত ফ্রেশ পানি, অনেক সুন্দর পানি, মানে তোমরা দেখলে একদম মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর। তারপর ওয়ানির পাপা একদম পানিতে নেমে পড়লো, আর ওয়ানিয়াকেও সে একদম ডুবাচ্ছিল, যে দুইজন মিলে খুবই এনজয় করবে। আর তোমরা আমার ভ্লগগুলো কেমন এনজয় করো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবা না। আর বিছনাকান্দির ভ্লগ তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলিও, আমি কিন্তু তোমাদের অপেক্ষায় থাকবো। তারপর আমরা এখানে গোসল করা করি, একদম ওয়ানের পাপা তো পুরো পানিতে ডুবে একদম গোসল করতেছে, খুবই এনজয় করেছে মাশাআল্লাহ। এগুলো জায়গায় ফ্যামিলি নিয়ে গেলে আপনারা অনেক এনজয় করতে পারবেন। তারপর আমি বসে বসে কিছু ছবি তুললাম, পা ভিজালাম, হাঁটু পর্যন্ত ভিজিয়েছি। আর আমি হ্যাঁ খুবই ভালো লেগেছে, মানে পানিটা এত ঠান্ডা, এই গরমের মধ্যে গেলে আপনারা অনেক এনজয় করতে পারবেন। আর পাশের সিনারি তো দেখতেই পাচ্ছেন, এমন কুদরতি মানে আল্লাহর যে এত সুন্দর সুন্দর সৃষ্টি, চোখে না দেখলে মানে কি বলবো।
মানে অনেক সুন্দর, মানে বিলিভ মি, বিশ্বাস মানে কি বলবো, এত সুন্দর, মানে না দেখলেই মিস আমি বলবো। আপনারা একবার হলেও বিছনাকান্দি যেয়ে ঘুরে আসিয়েন, অনেক এনজয় করতে পারবেন। আর ফ্যামিলি নিয়ে গেলে এরকম তো কথাই নেই, অনেক ভালো। এই যে বাচ্চা, হাজব্যান্ড, স্বামী নিয়ে সব কিছু নিয়ে এই যে গিয়ে ঘুরে আসাটার মজাটাই আলাদা, মানে বিশ্বাস করবেন না, খুবই ভালো লেগেছে। আমাদের ছোট একটা ফ্যামিলি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আরও সুন্দর সুন্দর যেন আপনাদের ট্যুরের ভ্লগ দিতে পারি। আর সামনে কিন্তু নতুন নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ আসছে, তো অবশ্যই দেখিয়েন। আর আমার দেখেন ওড়না, আমি একদম মানে খুবই খুশি ছিলাম, এত সুন্দর জায়গায় মানে আসাটা আমাকে অনেক ভালো লেগেছে। আর বিছনাকান্দি বিশেষ করে আমার অনেক ভালো লেগেছে, তো এই জন্য আমি আপনাদের সাথে লং ভ্লগ শেয়ার করলাম। আপনারা অনেকেই বলতেছেন যে ভ্লগ দিতে, অনেকেই ইনবক্সে আমাকে নক দিচ্ছে যে আপু ভ্লগ দাও, তো এই জন্য আমি ভাবলাম আজকে ডিটেলসে তোমাদেরকে ভ্লগটা দিয়েই ফেলি। আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাও। এখানে বড় বড় পাথর সব কিছুর মিশ্রণে, মানে বললাম তো পাথর আর পানির মিশ্রণ, আল্লাহর যে প্রকৃতির যে এত সুন্দর সুন্দর সৃষ্টি, না দেখলেই মিস, মানে দেখতেই হবে। আর বাংলাদেশের সব জায়গার খুঁটিনাটি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টাই করি, কোথায় কোথায় ঘুরতে যাবা, কি যাবা, সব কিছু আমার ভ্লগে তোমরা জানোই, পেয়ে যাও। তো আমি চেষ্টা করি তোমাদের কাছে সুন্দর সুন্দর জায়গা তুলে ধরার, আমাদের বাংলাদেশের সৌন্দর্যটা তুলে ধরার। আর ইনশাআল্লাহ আল্লাহ চাইলে বাইরের দেশেরও তোমাদেরকে সৌন্দর্য দেখার সুযোগ আল্লাহ যদি করে তাহলে অবশ্যই দেখাবো। আর এই তো ভ্লগ ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাও। আর কত সুন্দর তাই না জায়গাটা, মনে হচ্ছে কি আবার যাই, আবার যাই। পানি দেখে তো আমার মনে হচ্ছে আবার যাই, পানিতে একটু লাফালাফি করি, গোসল করি। আর ওয়ানের পাপা দেখো পোজ দিচ্ছে, গোসল করতেছে, তার অনেক মানে সে পানি থেকে আর উঠতেই চাচ্ছে না। তারপর অনেক বেলা হয়ে যাচ্ছিল, কারণ এখান থেকে আবার নৌকা পার হতে আমাদের লাগবে মিনিমাম 1.5 ঘন্টা। তো 1.5 ঘন্টা যেহেতু লাগবে, তারপর আবার আমাদের রিসর্টে যাইতে, পানসি রিসর্টে যাইতে লাগবে হচ্ছে তোমার 2 ঘন্টা লাগে সেখান থেকে। তো এই জন্যে আমরা আর কি 2 ঘন্টা 1.5 ঘন্টার মতো এখানে ছিলাম, থেকে একটু এনজয় করে টোরে তারপর ওয়ানের ব্যাপারে এই তো তাদের গোসল শেষে তারা ড্রেস চেঞ্জ করে টোরে আমরা রওনা দিলাম, কারণ দুপুরে লাঞ্চ আমরা করিনি। এখানেও খাবারের ব্যবস্থা আছে, বাট খাবারের আমার তেমন একটা পছন্দ হয়নি এখানে। তো আপনারা চাইলে এখানে খেতে পারেন, বাছা কোনা একটা রেস্টুরেন্ট আছে, বাট আমার না খাবারটা তেমন পছন্দ হয়নি। আমার আবার খাবারের মধ্যে একটু খুঁতখুঁতা টাইপের, আমি আমার হাজব্যান্ড দুজনই। তো আমাদের খাবার যদি মানে দেখে যদি রুচি না হয় তাহলে আমরা কিন্তু খাই না, তো ভালো লাগে না, সেজন্য আর কি আমরা এখানে খাইনি। বাট তোমরা চাইলে খেতে পারো। তারপর আমাদের যে সিএনজি মামা যাকে আমরা কন্ট্যাক্ট করেছিলাম, সে আমাদেরকে নিয়ে গেল একটা ঐতিহ্যবাহী সিলেটের খাবার খাওয়ার জন্য। তো সেখানে গিয়ে আমরা একটু খেলাম, তারপরে আমরা আমাদের রিসর্টে গিয়ে সেখানে একবারে ডিনারটা করলাম। ডিনারটা তাড়াতাড়ি করে ফেলেছি, যেহেতু যেতে যেতে আমাদের 8:30 9টা বেজে গিয়েছিল, তো ওই জন্য ডিনারও হয়ে গিয়েছে। আর মাঝখানে আমরা বললাম তো সিলেটের ঐতিহ্যবাহী খাবার তোমাদেরকেও দেখিয়ে দিব, তোমরাও গিয়ে সেখানে কিন্তু এই খাবারটা চাইলে খেতে পারো, আর অনেক ভালো লাগবে। আশা করি তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। আর দেখো বাতাসও চলতেছিল, অনেক সুন্দর রোদ ছিল, হাফ অল্প পরিমাণে, বেশি রোদও ছিল না এই সময় আর কি, মানে সানসেট টাইম ছিল।
আর এত সুন্দর ওয়েদার ছিল না যেদিন আমরা গিয়েছি, তো মানে খুবই ভালো লাগতেছিল এই সময়। তো এই সময় তোমরা যাইও, আর ইনশাল্লাহ তোমাদেরকে ভালো লাগবে। আর এখন কিন্তু আবার বন্যা হচ্ছে, বর্ষাকাল যেহেতু, তো এই সময় কেউ যাইও না, মে মাসে বা এপ্রিল মের দিকে গেলে ভালো হয়। তো জুন যেহেতু চলে আসছে, আর বৃষ্টি এখন তো ইদানিং খুব বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সময় পানি পানি তো তোমাদের যেতে অসুবিধা হবে। তো আমি বলবো শুকনা মানে রোদেলা টাইমে যাওয়াই ভালো, মার্চ এপ্রিল মে এরকম টাইমে, যে টাইমে আমরা গিয়েছি। তারপরে ওয়ানিয়া এই তো ড্রেস চেঞ্জ করে দেখো ওখানে ফ্রেন্ডও একটা বানিয়ে নিয়েছে, তার সাথে সারাক্ষণ খেলতেছিল। আর এই তো ওয়ানিয়াও ড্রেস চেঞ্জ করে নিয়েছে, ওয়ানিয়ার পাপা এখানে চেঞ্জিং রুম আছে, তোমরা চাইলে সেখানে চেঞ্জ করতে পারবা, ঠিক আছে। তো তারপর ড্রেস চেঞ্জ করে আমরা একটু কিছু সেলফি নিলাম, ওয়ানিয়ার পাপা আমার সাথে একটু সেলফি নিল। তো সেলফি টেলফি নিয়ে তারপর আমরা এখন চলে যাব, রওনা দিব আমাদের রিসর্টের উদ্দেশ্যে, কারণ প্রচুর টাইম লাগবে যেতে। তো আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানায়। যদি অল্প পরিমাণে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো এটা অবশ্যই কমেন্টে বলবা, আমার অনেক ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিই। এই তো এখন বিদায় জানাচ্ছি বিছনাকান্দিকে জানিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের নৌকার উদ্দেশ্যে, নৌকার পাড়ে, ঠিক আছে। আর এই তো নৌকার পাড়ে যাওয়ার সময়ও দেখো পানি, এটা পার হয়ে তোমাদেরকে যেতেই হবে, তাছাড়া রাস্তা নেই। তো আমি একদম হচ্ছিলাম, আমাকে পানি দেখলেই অনেক ভয় লাগে। তো এই যে দেখো কত সুন্দর কাশ্মীর স্টাইলে করা নৌকা না, তো এখানে বসে গিয়েছি, আমাদের নৌকা এখন রওনা দিবে। আর রওনা দিয়ে তারপরে এই তো আমরা পৌঁছে গেলাম সিলেটের সে ঐতিহ্যবাহী খাবার খাওয়ার জন্য। আর রাত হয়ে গিয়েছিল, তোমাদেরকে বললামই যেহেতু রাস্তায়ও যেতে আবার 2 ঘন্টা লাগে। তো আমরা এই যে এখানে বলে খুব সুন্দর খাবার পাওয়া যায়, আমাদের মামা নিয়ে এসেছে। আর এটা ছিল সিলেটের সেই ঐতিহ্যবাহী খাবার, দেখতেই পাচ্ছ চেহারাটা। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। পোলাওটা আমরা যেভাবে রান্না করি সেটাই, আর উপর থেকে চানা দিয়েছে, সালাদ দিয়েছে, একটা ডিম আর পেঁয়াজু, আমরা যেটাকে বড়া বলি সেটাই আর কি তারা দিয়ে একটা সসের মতো দিয়েছিল, খেতে ভালো লেগেছে। তারপর আমরা আমাদের রিসর্টে চলে এসেছি, তারপর ডিনার করলাম। এখানে ডিনারে ছিল রোস্ট আর মাছ নিয়েছিলাম, সবজি সাথে ডাল, এগুলোই খেয়ে টেয়ে তারপর আমরা রাতে ঘুমিয়ে গেলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আর নেক্সট ব্লগ আস্তে আস্তে রাতারগুলের অবশ্যই দেখিও। Bye bye, see you.